গয়েশ্বর রায়, আমি মনে করি উনি হলো রয়ের দালাল। বিএনপির অনেক কথাবার্তা এবং তাদের কাজ ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে হুবাহু মিল। দিল্লির মোদি সাহেব নির্বাচন নির্বাচন নির্বাচন, শেখ হাসিনা নির্বাচন নির্বাচন নির্বাচন, ভারতের পত্র পত্রিকা নির্বাচন নির্বাচন নির্বাচন। আমাদের দেশেরও কিছু লোক যারা ভারতের দালালি করে, ভারতকে কন্ট্রোল করে, ভারতের সাথে হাত মিলিয়ে ক্ষমতায় যাওয়ার চক্রান্ত করতেছে, তারা বলে খালি নির্বাচন নির্বাচন নির্বাচন। আমরা বলি নির্বাচন, কিন্তু সংস্কারের আগে কোনো নির্বাচন নয়। যদি সংস্কারের আগে নির্বাচন হয় তাহলে চাঁদাবাজরা আবারও ক্ষমতায় যাবে, লুটেরা আবার ক্ষমতায় যাবে, দুর্নীতিবাজরা আবার ক্ষমতায় যাবে। কিন্তু আমরা চাঁদাবাজ দেখতে চাই না, দুর্নীতিবাজ দেখতে চাই না, আমরা খুনি ধর্ষকদেরকে দেখতে চাই না। দেশপ্রেমিক যারা দেশের জনগণের কল্যাণে কাজ করবে, এই দেশকে সংরক্ষিত করবে, আমাদের মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ করিয়ে দিবে, এরকম ব্যক্তিদেরকে ক্ষমতা নিতে চাই। সেই গোষ্ঠী হল ইসলামী গোষ্ঠী, ইসলামী শক্তি। ইসলামের বাহিরে কোনো শক্তি বাংলাদেশে আর ক্ষমতায় দেখতে আমরা চাই না। আজকে গয়েশ্বর রায়, আমি মনে করি উনি হলো রয়ের দালাল। ওনার কথাবার্তা শুধু ওনার কথাবার্তাই নয়, আমি দেখেছি এখন বিএনপির অনেক কথাবার্তা এবং তাদের কাজ ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে হুবাহু মিল, কাজেও মিল, বক্তব্য মিল। ওই আওয়ামী লীগ যে বক্তব্যগুলি দিতেন মুখস্থ বক্তব্য, এরা রাজাকার, এরা মৌলবাদী, এরা চরমপন্থী, এরা গোড়াপন্থী, এরা অমুকপন্থী। আজকেও দেখছি বিএনপির মুখে একই বক্তব্য। আবার আওয়ামী লীগ যে চাঁদাবাজি করতো, দুর্নীতি করতো, আজকে দেখতেছি একটা দল সেই একই কাজ করতেছে, দুর্নীতি করতে, চাঁদাবাজি করতেছে। আমরা চাঁদাবাজ, চাঁদা চাঁদা মুক্ত দেশ চান না চাঁদাওয়ালা দেশ চান? দুর্নীতি মুক্ত দেশ চান না দুর্নীতি যুক্ত দেশ চান? আমরা দুর্নীতি যুক্ত দেশ দেখতে চাই না, আমরা দুর্নীতি মুক্ত দেশ দেখতে চাই। আমরা চাঁদা মুক্ত দেশ দেখতে চাই। চাঁদা চাঁদা দেওয়ার জন্য দেশ মানুষ স্বাধীন করে নাই, এদেশ মানুষ আন্দোলন করে নাই।
জাতীয় নির্বাচনের ব্যাপারে বর্তমান সরকার বলেছে ডিসেম্বর থেকে ডিসেম্বর থেকে জুন, জুনের মধ্যে নির্বাচন হবে। আর কিছু কিছু রাজনৈতিক দল বলছে, আলটিমেটাম দিচ্ছে যে ডিসেম্বরেই নির্বাচন হতে হবে। কেন আলটিমেটাম? এবং এই জন্য তারা আন্দোলনেরও ডাক দিচ্ছে। আবার আমি পরিষ্কার নাম ধরে বলতে চাই, এই জাতীয়তাবাদী দল বিএনপির একজন নেতা গয়েশ্বর চন্দ্র রায়, আজকে আপনারা সবাই দেখছেন মিডিয়ায়, দেখছেন না কি বলেছে? এই বর্তমান সরকার নাকি ক্ষমতায় থাকার জন্য মৌলবাদীদেরকে ঐক্যবদ্ধ করছে। মৌলবাদী কারা? হ্যাঁ, কাদেরকে আপনি মৌলবাদী বলছেন? আওয়ামী লীগ যাদেরকে মৌলবাদী বলতো তাদেরকে? তা আওয়ামী লীগ কি আপনাকে বিএনপিতে তাদের দায়িত্ব পালনের জন্য আগের থেকে ঠিক করে রেখেছে?
হ্যাঁ, সাবধান হয়ে যান, আওয়ামী লীগের ভাষায় কথা বলবেন না। এদেশ ইসলামপন্থী শক্তির কাছে এদেশ নিরাপদ, মানুষ নিরাপদ। অতএব আগে সেই ইতিহাস ভুলে যান। একাত্তরে উনিশশো একাত্তরের পর থেকে এই দুই হাজার চব্বিশে জুলাই আগস্ট পর্যন্ত সবচাইতে বেশি নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে ইসলামপন্থী শক্তি আলেম ওলামা।